যে আজকে আপনি কি কাজ করলেন সারাদিনে একটু যদি বলেন।
আচ্ছা, আজকে আমার ফানি ভিডিও শুট ছিল। ফানি ভিডিওর যে ৩০ সেকেন্ড ১ মিনিটের যে কন্টেন্টগুলো হয়, এগুলো কিন্তু খুব ভাইরাল হয়, হ্যাঁ? তো ওই কনসেপ্টের উপর কিছু কাজ ছিল, চলতেছে কাজ এখনও, খিলগাঁওতে আছি, করতেছি, করবো আরও ইনশাল্লাহ। ভালো ভালো কাজের জন্য চেষ্টা করতেছি। আপনাদের দোয়া থাকলে অবশ্যই অনেক দূর যেতে পারবো।
আপনি আসলে খুবই জনপ্রিয় একজন মডেল, কিন্তু ফানি ভিডিও করার কারণ কি বা লক্ষ্য কি?
ফানি ভিডিও হচ্ছে বাঙালিরা একটু ফানি জিনিস পছন্দ করে, তো এই কারণে আর কি চেষ্টা করি যাতে যেগুলো ভাইরাল হয় ওইসব কন্টেন্ট করার জন্য। হ্যাঁ, ফানি জিনিসটা তো বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে, তো that's why আর কি সবাইকে বিনোদন দেওয়ার জন্য আমি ফানি কন্টেন্টগুলো বেশি পছন্দ করি।
নাকি আপনি ভাইরাল হওয়ার লক্ষ্যেই এটা?
হ্যাঁ, এটা তো আছে, ভাইরাল টেন্ডেন্সি তো থাকেই সবার মধ্যে।
ভাইরাল হয়ে কি হবে বলেন তো?
ভাইরাল হলে কি হবে, সবাই চিনবে আমাকে, হ্যাঁ, দেন হচ্ছে ভালো কাজ করতে পারবো। ভাইরাল ফেস ছাড়া তো এখন যে ট্রেন্ড চলতেছে, যেমন টিকটকে যারা ভাইরাল থাকে তারা যদি অ্যাক্টিং নাও পারে, আমি দেখতেছি যে তারা ভালো ভালো জায়গায় কাজ করতেছে। এরকম অনেকেই আছে টিকটকের কয়েক মিলিয়ন ফলোয়ার বা তারা একটু ভাইরাল নোন ফেস, তারা ভালো ভালো কাজ পাচ্ছে। তো এই জন্য সবাই এখন ভাইরাল হতে চায়, আর যুগটাই হচ্ছে ভাইরালের যুগ। হ্যাঁ
আপনি কি ভাইরাল যুগে কে ফলো করতেছেন নাকি নিজেকে ভাইরাল করতে চাচ্ছেন?
হ্যাঁ, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, নাহলে তো উপায় নাই। এখন আমি যদি আগের ট্রেন্ড ফলো করি তাহলে তো হবে না, আমি ওইটাই ফলো করে চলতেছি। প্রিন্স মামুনকে কিন্তু আগে ওরকম চিনতো না, আমি যতটুকু ওকে চিনছি ওই যে একটা মেয়ে আছে না লায়লা কি, ওকে বিয়ে করার পরেই কিন্তু আমি যতটুকু বুঝছি লায়লা যে বিয়ে করছে, ওরে বিয়ে হয় নাই না কি হয়েছে এটা আমি এত কিছু জানি না, কিন্তু এরপরে কিন্তু ভাইরাল হয়েছে। এর আগে কিন্তু এতটা ভাইরাল ছিল না, ও জাস্ট টিকটকার ছিল সামান্য। তো এইটাই হচ্ছে মেইন, সবাই চায় কিছু একটা বিষয়কে নিয়ে কেন্দ্র করে ভাইরাল হতে।
আসলে এইভাবে কি ভাইরাল হওয়া কতটুকু যুক্তি মনে হচ্ছে আপনি?
না, এটা তো নেগেটিভ, কিন্তু দেখেন ও ভাইরাল হয়ে ও টাকা আর্ন করতেছে, একটা সেলুন দিয়ে ফেলছে, ওর ক্যারিয়ার কিন্তু হয়ে গেছে। ও নেগেটিভলি হোক পজিটিভলি হোক, কিন্তু ও কিন্তু একটা লাইনে চলে গেছে, দেখছেন? এটা আমি বলবো একদিক দিয়ে পজিটিভ, কারণ ও হচ্ছে একটা গরিব ঘরের ছেলে ছিল আমি যতটুকু জানি। সে এখন একটা ভালো জায়গায় একটা নিজের দোকান দিছে, আর ফিউচার হচ্ছে আরও ওর ব্রাঞ্চ খুলবে আমি যতটুকু জানি। সো তখন তো ওর লেভেলটা আরও উপরে চলে যাবে। আর এই সুগার মমির যে বিষয়টা, আমি নিজেও সুগার মমি না, সো আমি এটা বলতে পারবো না, ঠিক আছে?
সুগার মাম্মি না আসলে অবশ্য আপনার কি লক্ষ্য হয় না যে আমি সুগার ডেডি দেখে বিয়ে করে আমিও ভাইরাল হব বা এরকম যেরকম মুস্তাক তিশা করে ফেলছে?
না, আমার যারা একটু বয়স্ক তাদের মোটেও আমি পছন্দ করি না, আর যারা একটু হ্যান্ডসাম সুন্দর দেখতে আমার তাদেরকে ভাল লাগে। আমি সব বয়স্কদের পছন্দই করি না। না না, আমি আসলে বয়স্ক কারোর সাথে ওইভাবে মিশিও নাই বা আমার এই ধরনের চিন্তা ভাবনা নাই, সো আমি তাদের মেন্টালিটি কীরকম এটা জানি না। হ্যাঁ, আমার হচ্ছে যারা একটু ইয়াং এজের আছে বা সুন্দর তাদেরকে ভাল লাগে।
বলে হ্যাঁ, বুবলির নাকে হচ্ছে মাঝখানে একটা ফাটা আছে, তো আমারও এখানে একটা ভাঁজের মতন আছে, এটা আমাকে অনেকেই বলছে। কিন্তু ওরটা যেমন অনেক বেশি, আমারটা অত বেশি না, আমারটা একটু হালকা আছে, কম আর কি।
মানে আছে।
সেটাও তো আমরা জানি না। মামুন বলে এক কথা আর লাইলা বলে এক কথা আর কি। এখন কোন কথাকে আমরা সঠিক ধরবো সেটা তো জানি না। এখন দেখা গেছে লিগ্যালি হাসব্যান্ড ওয়াইফ থাকলে এটাকে ধর্ষণ বলে না। এক ছাদের নিচে থাকলে এটাকে ধর্ষণ বলে না। ঠিক আছে?
হুম, হুম।
আসলে কি এটা আমার মোতাবেক, আমার মোতাবেক অনুযায়ী বলতেছি যে এটা আসলে আমি ধর্ষণ বলবো না। কারণ হ্যাঁ, এনজয় করেছে।
এনজয় করেছে।
এটা আসলে দুজনের সার্থকতা ছিল। তার জন্য এটা আর কি মানুষই আর কি রিপোর্টার মানে মানুষই এগুলা ছড়াইছে আর কি। এগুলা ইয়ে করে, হ্যাঁ, এগুলাই মানে গুজব, কি বলবো, এগুলাই মিথ্যা কথা ছড়াইছে।
রিপোর্টাররাই ছড়াইছে।
এদের উদ্দেশ্যে বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি চাই যে দুজন মিল হয়ে যাক, ঠিক আছে? দুজন দুজনের ভিতরে মিল হয়ে যাক। আবার আমি এটাও চাই যে ও মামুন মামুন জায়গায় থাকুক, প্রিন্স মানে লাইলা লাইলা জায়গায় থাকুক, দুজন দুজন আলাদা থাকলেই ভালো হয়, ঠিক আছে? এইটাই।
দুজন আসলে আলাদা, আলাদা থাকে।
হ্যাঁ, আলাদা থাকাটাই বেটার। স্বার্থের জন্য মুস্তাককে বিয়ে করেছে, টোটালি স্বার্থের উপর, টাকার লোভে, যারা যেটাকে বলে আর কি, টাকার লোভে কিন্তু ওর সাথে থাকছে। এখন স্বার্থ ফুরিয়ে গেলে ঠিকই সে চলে আসবে। স্বার্থের জন্য মুস্তাককে সে বিয়ে করেছে আর কি, শুধুমাত্র স্বার্থের জন্য, মানে টাকার জন্য ওনার কাছে আমি বিয়ে হলো, বাট আমি সুখী না, ঠিক আছে? টাকা দিয়ে তো আর মানসিক সুখ কেনা যায় না, তাই না? হ্যাঁ, অল্প কিছুদিনের সুখ থাকবে, পরে কিন্তু মানসিক সুখটা আমি পাবো না। টাকা দিয়ে সুখ কেনা যায় না আর কি। আর আসলে আমার পাত্র কেমন পছন্দ, অবশ্যই টল হতে হবে, স্মার্ট তো হতে হবে অবশ্যই, আর এডুকেশন হতে হবে, এবং কি ইনোসেন্ট, অনেস্ট থাকা লাগবে।
অনেক টাকা পয়সা থাকতে হবে না?
না না, অনেক টাকা পয়সা আর এটা আমি আশা করব না। আসলে বললাম না, টাকা দিয়ে সব সুখ হয় না, টাকা দিয়ে সব সুখ কেনা যায় না, ঠিক আছে? এখন দেখা গেছে যে মিডিয়াম মানে পর্যাপ্ত টাকা থাকা দরকার, মানে পর্যাপ্ত কি যে আমার চাহিদা সম্মত টাকা থাকা দরকার, ঠিক আছে? এত বেশি টাকা দরকার নেই, চাহিদা সম্পদ আর কি ভালোভাবে থাকলেই চলে আর কি, ভালোভাবে আর কি।
ভালোভাবে, একটু ভালো জানি আপনাকে রাখতে পারে, খাওয়ায় পড়ায়।
এতটুকুই। এত টাকা পয়সা, হ্যাঁ, ধন দৌলত দিয়ে আমি কি করব?
ভালোবাসা না থাকে।
হুম।